বন্ধুরা খুব জোরে ঝড় উঠেছে, আর আমার তো ভীষণ ভয় লাগছে, কারণ তোমাদের দাদাভাই এখনো অফিস থেকে আসেনি। কি হবে কে জানে, ফোন করছি ফোনও তুলছে না। আর এখানে ঝড় দেখো না কি জোরে ঝড় উঠেছে। ঘরের লোক বাইরে থাকলে না এত tension হয়, তোমাদেরকে কি বল, কি হবে কে জানে। এতবার ফোন করছি লোকটাকে, লোকটা ফোনও তোলে না। যদি একটু ফোনটা তোলে তাহলে একটু মানে tension টা কম হয় বলো। কি বলবো, একদম বুদ্ধি নেই গো। দেখো কি জোরে ঝড় উঠেছে, এই না বৃষ্টি এসে যায়। ছাতা দিয়ে রেখেছি তাও একটা tension হয় না বলো, এই ঝড়ের মধ্যে যদি ঘরের লোক বাইরে থাকে কতটা tension হয়। দেখি আরেকবার ফোন করে দেখি আসে কি না, তারপর তোমাদেরকে জানাই। দেখতে পাচ্ছ কিরকম জোরে ঝড় উঠেছে, আর লোকটাও ঘরে নেই। তো দাঁড়াও তোমাদেরকে আবার জানাচ্ছি, আগে একবার ফোন করে দেখি ফোনটা তোলে কি না। কি জোরে ঝড় উঠেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই। ঝড়ের সাথে সাথে বৃষ্টিও এসে গেছে, তো আমার তো ভীষণ ভয় লাগছে, কি করবো আমি এখন, আমার মাথা সব গোলমাল হয়ে যাচ্ছে। বৃষ্টিও পড়ছে, পুকুরের অবস্থা দেখো, নোংরাগুলো কিরকম ইয়ে হয়ে গেছে। বৃষ্টি কি বড় বড় টোপা পড়ছে দেখো। লোকটা যদি ঘরে এসে যেত না এতটা tension হতো না, জানো তো। কি বড় বড় বৃষ্টির টোপা পড়ছে দেখেছো। তো চলো, আমার ফোনে এখন জল পড়ছে তো ওই জন্য আমি ভিডিও করতে পারছি না। এই দেখো কিরকম ইয়ে দেখায় কেমন জোরে ঝড় উঠেছে, কি হবে কে জানে। ঝড়ের সাথে সাথে প্রচুর জোরে বৃষ্টি এসছে। আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজ শোনো, কি হবে কে জানে। লোকটাও এখনো বাড়ি আসেনি, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আমার তো বুক কেঁপে যাচ্ছে, এত জোরে হাওয়া, দেখেছো জানলার ভিতর দিয়ে এত জোরে আওয়াজ, কি হবে কে জানে। লোকটাকে ফোন করলাম, বললো এখনো অফিসে আছি, বার হইনি। বলো, একটা কথা নেয় না, একটা কথা নেয় না, যেটা নিজের ইচ্ছা হবে সেটাই করবে। আর এদিকে দেখো কিরকম জোরে ঝড় উঠেছে। আমি এখন কি করবো, আমার সব মাথা গুলিয়ে যাচ্ছে। খুব জোরে বৃষ্টি এসছে দেখো। কি করবো না করবো, দেখি যাই নিচে যাই, দেখি নিচের কি অবস্থা হলো।